কি হলো গো, এসে চুপচাপ বসে পড়লে?
কি গাড়ি কিনেছো, গাড়ির ইঞ্জিনে জল ঢুকে যায়?
তুমি আদৌ জানো গাড়ির ইঞ্জিন কোথায় থাকে?
আচ্ছা, আমি কিছুই জানি না, তুমি সবকিছু জানো, তাহলে তুমি গাড়ির ইঞ্জিন থেকে জলটা বার করো।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি ঠিক করে নিচ্ছি, বলো গাড়িটা কোথায় আছে?
আরে বাড়ির পাশে যে পুকুরটা আছে ওখানে পড়ে গেছে।
আরিফা, আরিফা।
এই গরুর মতো চিল্লাচ্ছ কেন? এটা ভদ্রলোকের বাসা।
তোমার ভাই রাসেলকে জিজ্ঞেস করো পাশের বাড়ির ভাবির বেডরুমে ওর চশমা কি করে।
তার আগে তুমি বলো ভাবির বেডরুমে তুমি কি করতে গেছিলা?
এই যে ম্যাডাম, এত রাতে একা একা কোথায় যাচ্ছেন?
দেখেন, আমার থেকে দূরে থাকেন, সেটাই আপনার জন্য ভালো হবে।
তা না হয় থাকলাম, কিন্তু এত রাতে একা একা যাচ্ছেন, আপনার ভয় লাগছে না?
আরে ভয় আগে লাগতো, মরার পরে আর লাগে না।
এই দড়ি নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
তুমি এখন আর আগের মতো ভালোবাসো না, এই জীবন রাখবো না, আত্মহত্যা করবো।
সবই তো বুঝলাম, কিন্তু দড়ি মাজায় বাঁধছো কেন?
দড়ি গলায় বাঁধলে দম বন্ধ হয়ে আসে।
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে এসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye. Doctor প্রচন্ড ব্যথা করতেছে, কিছু একটা করেন।
অরুণ সাহেব, আমি একটা ইনজেকশন লিখে দিচ্ছি, ওটা নিয়ে নেন, তাহলে ঠিক হয়ে যাবে।
কিন্তু ডাক্তার, শনিবার দিন সুই লাগাইলে শনিদেব আবার রাগ হয়ে যাবে না?
ভালো চান তো লাগিয়ে নেন, যমরাজ রাগ হইলে নরকে নিয়ে ছেড়ে দেবে।
শিলাপুর জন্মদিনে শাড়ি নিয়ে যেতে বলছিলাম, চুড়ি নিয়ে গেছিলা কেন?
আমি কি জানতাম শিলা বলবে জানো তোমার নিজের হাতে পরিয়ে দাও।
তার মানে শিলাপুরে তুমি নিজ হাতে চুড়ি পরাই দিছো?
ইস, যদি তোমার কথা মতো শাড়ি নিয়ে যাইতাম তাহলে নিজের হাতে পরাই দিতে পারতাম। এই পাশের বাড়ির আন্টিকে দেখলাম কাঁদতেছে, কি হয়েছে?
ওনার পুত্রের বউয়ের এইবারও মেয়ে হয়েছে, তার জন্য কাঁদতেছে।
এটা কোনো কথা? এখন আর কেউ ছেলে মেয়ের ভেদাভেদ করে?
আরে ওনার পুত্রের বউ তো আর শাশুড়ি হওয়ার যন্ত্রণা ভোগ করতে পারবে না, তার জন্য কাঁদতেছে।